আমার কাছে আসছে, আমার কাছে আসছে, দেখি তো, ডিগবাজি হয়ে গেল এটা, এটা ডিগবাজি হলো। আবার আমাকে চুমু দাও তো, দর্শকে দেখবে। তারপর চুমু দাও, চুমু দাও, চুমু দাও, আর একটা, আর একটা, আর একটা, আর একটা, আবার আর একটা চুমু দাও তো, আর একটা, আর এক ভালো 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 করে, ভালো হয়নি এটা। কামড়ে দেবে কোনি, বদমাইশ আছে, কামড়ে দেবে কোনি। আবার পড়ে যাবে। হুম, মা শোক, মা শোক, মা শোক, শোক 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 শোক, মা ঘুমোক, সারাদিন মা কাজ করেছে, একটু ঘুমোবে না মা? বলো। আব্বু শোনা, বধু হচ্ছে কিন্তু, এবার ঘুমিয়ে পড়ো। দাদুকে ডাক, দাদুকে ডাক, জোরে ডাকো দাদুকে, জোরে দাদুকে ডাকো, দাদু বলে ডাকো।
হাতগুলো কত ঠান্ডা হয়ে গেছে ওখানে। দেখো হাতগুলো গালে দাও।
ঠান্ডা করে আমার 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 গালে দাও দেখি, ওকে দেখি, ওই ওটা কি ঠান্ডা, ওই দু হাত দেখি, দু হাতে দেখি, দু হাত, দু হাত দেখি, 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 দেখি কত ঠান্ডা, ওর বাড়ি কি ঠান্ডা,
হুম, ঠান্ডা। হ্যাঁ, সত্যি ঠান্ডা।
যা বধ হচ্ছে।